Anondo bd তে সবাইকে স্বাগতম। মায়ের প্রথম প্রেমিককে খুঁজে বিধবা মায়ের বিয়ে দিলেন দুই মেয়ে। শাহরুখ কাজল অভিনীত জনপ্রিয় ফিল্ম কুছ কুছ হোতা হ্যায় সিনেমা দেখেছেন। ছবিতে মা রানী মুখার্জির মৃত্যুর পর শাহরুখের অসম্পূর্ণ প্রথম প্রেমকে পরিণতি দিয়েছিলেন আট বছরের মেয়ে। বাবার প্রেমিকা কাজলকে খুঁজে বিয়ে দেয় সে। এমনই সিনেমাটিক ঘটনা ঘটেছে ভারতে। আখিরা ও আশিরি নামের দুই মেয়ে তার মায়ের বিয়ে দিয়েছেন বত্রিশ বছরের পুরানো প্রেমিকের সঙ্গে। ভারতের কেরালা রাজ্যের কোল্লামে ঘটেছে এমন ঘটনা। বিয়ের পর ফেসবুকে এ নিয়ে ফলো পোস্ট দিয়েছেন মেয়ে। তুলে ধরেছেন বাউন্ন বছরের মা ও আটষট্টি বছরের বর্তমান বাবার প্রেম কাহিনী। আখিরার মা অনিতা যখন ক্লাস টেনে পড়েন তখন সময়টা উনিশশো চুরাশি। একটি অনুষ্ঠানে তার সঙ্গে আলাপ হয় এক টিউশন সেন্টারের শিক্ষক তথা রাজনৈতিক নেতা জি বিক্রমণের। ধীরে ধীরে তাদের মধ্যে একটি সম্পর্ক গড়ে ওঠে। তবে তাদের বিয়েতে বাধা হয়ে দাঁড়ান অনিতার বাবা। সেনাবাহিনীর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রাজ ভরি সেই ব্যক্তি জোর করে অন্যত্র মেয়ের বিয়ে দেন। পরিবারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠে না পেরে মদ্যপানে আসক্ত স্বামীকেই মেনে নিতে বাধ্য হন অনিতা। আর এদিকে প্রেমিক বিক্রমণ মনের দুঃখে চলে যান চাভারায়। তিনি আর বিয়ে করেননি, রাজনীতির কাজ করেই কাটিয়েছেন সারা জীবন। এরপর অনিতার কোলে আসে দুটি কন্যা সন্তান, আশিলি ও আখিরা। আখিরার বয়স যখন আট, তখন মদ্যপান করে একদিন আত্মঘাতী হন তার বাবা। তারপর থেকে আর একটি নতুন জীবন সংগ্রামে নিজেকে সঁপে দেন অনিতা। দুই মেয়েকে মানুষ করতে করতে কখন যে তার স্মৃতি থেকে হারিয়ে গিয়েছিল বিক্রমণের নাম, তা তিনি নিজেও বুঝতে পারেননি। তবে তার স্বপ্ন পূরণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তার মেয়েরা। তারা যখন মায়ের প্রথম প্রেমের কথা জানতে পারেন তখন তারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন বিক্রমণের সঙ্গে। মায়ের প্রেমকে পূর্ণতা দিতে দুজনের দুজনের বিয়ে দেবেন বলে স্থির করেন দুই মেয়ে। প্রথমে কিছুটা অস্বস্তিতে পড়লেও পরে অনিতা ও বিক্রমণ বিয়েতে রাজি হন। তবে তারা শর্ত দেন, আগে দুই মেয়ের বিয়ে হবে, তারপর তারা বিয়ে করবেন। মাস দুয়েক হলো বিয়ে হয়েছে আখিরার। তাই এবার ধুমধাম করে বিধবা মায়ের সঙ্গে তার বত্রিশ বছরের পুরনো প্রেমিকের বিয়ের আয়োজন করলেন অনিতার বাবা ও তার দুই মেয়ে। নিজের ফেসবুকের পাতায় মায়ের প্রেম কথা ও বাউন্ন বছর বয়সে তার বিয়ের খবর জানিয়েছে জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলে দিয়েছেন আখিরা। দুই বোনকে কুর্নিশ জানিয়েছেন সবাই। অনেকেই বলেছেন মাকে তার প্রাপ্য ও অধিকার ফিরিয়ে দিয়ে যোগ্য সন্তানের ভূমিকা পালন করেছেন দুই মেয়ে। আমাদের লেখাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Subscribe করুন আর আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টসে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।